আইপিএল ছেড়ে মাঝ পথে দেশে ফিরলেন মুস্তাফিজুর, কিন্তু ফেরার আগে ধোনির কাছ থেকে পেলেন এক উপহার। বাংলাদেশে ফিরে ধোনির দেওয়া সেই উপহার দেখালেন মুস্তাফিজুর আর বললেন ধোনি তাকে কি আশ্বাস দিয়েছেন, কি উপহার দিয়েছেন চেন্নাইয়ের থালা, আর কি বলেছেন জানতে হলে ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ অবধি দেখুন। আইপিএল দু হাজার চব্বিশে আজ মুস্তাফিজুরকে ছাড়া প্রথম মাঠে নামল সিএসকে দল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্দেশে আইপিএলের মাঝ পথেই দেশে ফিরতে হয়েছে মুস্তাফিজুর রহমানকে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ এবং পর্যাপ্ত বিশ্রামের সুযোগ দিতে বাঁহাতি জোরে বোলারকে দেশে ফেরার নির্দেশ দিয়েছে বিসিবি। চেন্নাই সুপার কিংসের ক্রিকেটারকে দেশে ফেরার আগে বিশেষ উপহার দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। এবারের আইপিএলে আর দেখা যাবে না মুস্তাফিজুরকে। সিএসকে শিবির ছেড়ে দেশে ফেরার পর সমাজ মাধ্যমে ধোনির দেওয়া উপহারের কথা জানিয়েছেন বাংলাদেশের এই ক্রিকেটার। নিজের হলুদ জার্সিতে সই করে মুস্তাফিজুরকে উপহার দিয়েছেন ধোনি। ধোনির হাত থেকে সেই জার্সি নেওয়ার ছবিও সমাজ মাধ্যমে ক্রিকেট প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন মুস্তাফিজুর। নিজের পোস্টে বাংলাদেশের জোরে বোলার লিখেছেন, মাহি ভাই, সব কিছুর জন্য ধন্যবাদ। আপনার মতো কিংবদন্তির সঙ্গে সাজঘর ভাগ করে নেওয়ার অনুভূতিও আমার কাছে বিশেষ। সবসময় আমার উপর ভরসা রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান পরামর্শগুলি মনে রাখব। আপনার সঙ্গে আবার দেখা করার এবং একসঙ্গে খেলার জন্য মুখিয়ে রয়েছি। মুস্তাফিজের কথা অনুযায়ী তাকে কি নিশ্চয়ই আবারও সিএসকে দলে দেখা যেতে পারে পরের বছর আইপিএলে? তাহলে কি ধোনি তাকে এই সেই আশ্বাসই দিয়েছেন? আর যদি তাই হয় তাহলে ধোনি যে পরের বছরও আইপিএল খেলবেন তার সম্ভাবনাও রয়েছে, তবে সেটা অবশ্যই সময়ের অপেক্ষা। অন্যদিকে বিসিবির ডেপুটি ম্যানেজার ক্রিকেটের শাহরিয়ার নাফিস বলেছেন, আমরা মুস্তাফিজুরকে আইপিএল খেলার জন্য ত্রিশে এপ্রিল পর্যন্ত ছুটি দিয়েছিলাম। পয়লা মে চেন্নাইয়ের খেলা থাকায় সিএসকে কর্তৃপক্ষ এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুরোধে আমরা ওর ছুটি একদিন বৃদ্ধি করেছিলাম। গত বুধবার এবারের আইপিএলে শেষ ম্যাচ খেলেছেন মুস্তাফিজুর। নটি ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়েছেন তিনি। এবার আইপিএলে মুস্তাফিজুরই ছিলেন বাংলাদেশের একমাত্র প্রতিনিধি, আর সিএসকের হয়ে তিনি এবছর ভালো পারফর্মও করেছেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ধোনি কি পরের বছরও আইপিএল খেলবেন? আর পরের বছর মেগা নিলামে মুস্তাফিজুরকে কি কিনবেন সিএসকে ম্যানেজমেন্ট? আপনাদের মতামত কমেন্ট করে জানান আমাদের। তাছাড়া আপনি যদি পরের বছরও আবারও মুস্তাফিজুরকে আইপিএল খেলতে দেখতে চান তবে ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।